ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব Geography honours সেকেন্ড সেমিস্টারের যে সেটেলমেন্ট জিওগ্রাফি থেকে, অর্থাৎ সেটেলমেন্ট অধ্যায় থেকে যে Site and Situation নিয়ে আমরা আজকে জানবো। Site and Situation থেকে situation of rural population, size size and situation of urban population, এই দুটো সম্পর্কে আমরা জানবো। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দেখো, Site and Situation সম্পর্কে জানার আগে একটু সেটেলমেন্ট কী, অর্থাৎ রুরাল পপুলেশন কী, সেটা একটু আলোচনা করবে। তারপরে তোমরা Site and Situation সম্পর্কে ব্যাখ্যা করবে। চলো শুরু করছি। সবার প্রথম আমরা সবার প্রথম তোমরা যে প্রশ্নে আসুক না কেন, সে রুরাল সেটেলমেন্ট অথবা আরবান সেটেলমেন্ট, সবার প্রথম ভূমিকা লিখবে। ভূমিকা লেখার পর তারপরে যদি যেহেতু রুরাল সেটেলমেন্ট দিয়ে প্রশ্ন এসেছে, rural settlement of site and situation, সেই জন্য তোমরা গ্রামীণ বসতি কাকে বলে সেটা আলোচনা করার পরই তারপরে Site and Situation সম্পর্কে ব্যাখ্যা করবে। তাহলে সেন্সাস অনুসারে রুরাল পপুলেশন কাকে বলে সেটা আলোচনা করবে। তারপরে তোমরা সাইট সাইট কী, অর্থাৎ সাইটের যাকে এলাকা বলা হয় বাংলাতে, যে সাইট বলতে এখানে আমরা যেমন দেখতে পাচ্ছি, সাইট হলো একটি বাহ্যিক একক যেখানে কোনো ভৌগোলিক উপাদান বা বন্টনের উদ্ভব প্রসার ঘটে থাকে। তাহলে এটা তোমরা লিখবে। লেখার পরে তোমরা এখানে তোমরা কিন্তু গ্রামীণ বসতি চেয়েছে, সেজন্য তোমরা গ্রামীণ বসতির উদাহরণ দিবে। যেহেতু ইন্ডিয়া বলেছে site and situation of rural population in India, তাহলে আমরা সেখানে শুধুমাত্র ভারতের এক্সাম্পল দেবো দিব। তারপরে আমরা চলো শুরু করছি। সর্বপ্রথম দেখো এখানে Site and Situation বিভিন্ন ধরনের এক্সাম্পল দিয়েছে, তোমরা এগুলো পড়ে নেবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে Situation Situation দেখো এখানে দেওয়া আছে অন্যান্য কোনো ভৌগোলিক স্থানের পরিপ্রেক্ষিতে অপর কোনো স্থানের স্থানিক এক কথা পরিস্থিতি বলা হয়। যেমন এই তোমরা এটা পড়ে নেবে। তারপরে দেখবে Site and Situation মধ্যে পার্থক্য, তোমরা যদি পার্থক্যটা একবার পড়ো তাহলে তোমাদের একদম ক্লিয়ার কনসেপ্ট হয়ে যাবে। যেমন ধারণা, কোনো অবস্থান একটি বিশেষ কেন্দ্রীয় অংশ বা কেন্দ্রবিন্দু হলোই এলাকা। আর পরিস্থিতি কী বোঝাচ্ছে দেখো, কোনো অবস্থানের কেন্দ্র অংশ যে পারিপার্শ্বিকতা দিয়ে বে বে পরিবেষ্টিত তাই হলো পরিস্থিতি বা Situation. তাহলে এখানে দেখবে উদাহরণও দিয়েছে, তোমরা দেখতে পাবে। তাহলে গ্রামীণ, আমরা এখন এখান থেকে তোমাদের মেন প্রশ্ন শুরু হয়েছে, যেমন site and situation of rural সেটেলমেন্টের দেখবে এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে গ্রামীণ জনবসতি সাইট এবং Situation কী, তোমরা একটু পড়ে নেবে। আমি পরে শেষে চলে যাচ্ছি, কারণ আমি ভিডিওটা সমস্ত বলছি না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমরা শেষ পর্যন্ত দেখো। যেমন এখানে গ্রামীণ বসতি গড়ে ওঠার স্থান, দেখবে এখানে বিভিন্ন ধরনের স্থানগুলো দেওয়া আছে, তোমরা দেখতে পাবে, এগুলো ভালো করে লিখবে। যেমন জলের জল সর্ব উর্বর ভূমি, শুষ্ক ভূমি, এগুলো তোমরা পিকচার পিকচারও দিতে পারো। ড্রাই ল্যান্ড কীরকম দেখতে হয় সেটা তোমরা পিকচার অলরেডি তোমরা বইতে পেয়ে যাবে। তারপর আশ্রয় আশ্রয় কীভাবে হতে সেটা দেওয়া আছে, যেমন প্রতিরক্ষা, এগুলো সমস্ত কিন্তু সাইটের ওপর নির্ভরশীল, সাইটের উপাদান। তারপর Site and Situation মধ্যে পার্থক্য দেওয়া আছে, তোমরা Site Situation পার্থক্য একটু আগে আমরা দেখালাম। এখানে তোমরা গ্রামীণ বসতির নির্ভর করে তোমরা পার্থক্য দেবে, বিশেষ করে ইন্ডিয়ার গ্রামীণ বসতির সম্পর্ক উপর ভিত্তি করে Site Situation মধ্যে পার্থক্য একটু আগে বললাম। তারপর পরেরটা চলে যাচ্ছি।
দেখো পরেরটাই আমরা Site and Situation বিভিন্ন উপাদানসমূহ রয়েছে, এগুলো একটু ভালো করে আলোচনা করবে অথবা ব্যাখ্যাও করতে পারো। সাইট সাইটের উপাদানসমূহ আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা Situation Situation উপাদানসমূহ আমরা দেখতে পাচ্ছি, এগুলো তোমরা একটু ভালো করে আলোচনা করবে। তারপরে তুমি তোমরা যদি চিত্র দিতে চাও তাহলে চিত্র দেবে, এখানে প্রত্যেকটা চিত্র দেওয়া আছে, একটু তোমরা বই ঘেঁটে তোমরা দিতে পারবে চিত্রগুলো, তোমরা খুবই পরিচিত চিত্রগুলোর সাথে। তারপরে আমরা যদি দেখি, আমরা তো গ্রামীণ বসতি সম্পর্কে জানলাম, শহরের site situation of urban সম্পর্কে আমরা যদি লিখতে চাই, যদি পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে সেইভাবে তোমাদের অ্যান্সার দিতে হবে। যদি বলে site and situation of urban, তাহলে আরবান পপুলেশন সম্পর্কে লিখতে হবে। যদি site and situation rural population, তাহলে রুরাল সেটেলমেন্ট, তাহলে রুরাল সেটেলমেন্ট সম্পর্কে তোমরা আলোচনা করবে। যে অফ ইন্ডিয়ার, যদি ইন্ডিয়া বলে rural site and situation of urban in India, তো ইন্ডিয়ার সম্পর্কে ইন্ডিয়ার শুধুমাত্র এক্সাম্পল তোমাদের ব্যবহার করতে হবে। সাইট সিচুয়েশনে যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ একই জিনিস, একটু খালি এখানে শুধুমাত্র শহরের এক্সাম্পলগুলোই দিয়েছে, আর কিছুই নয়। তোমরা একটু পড়লেই বুঝতে পারবে। তাহলে তোমাদের পিডিএফটি তুলে ধরছি যাতে অবস্থানগত তোমাদের যাতে সুবিধা হয়। তাহলে আজকে এই পর্যন্ত। তোমাদের যদি পিডিএফটি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে site and situation of rural settlement in India অথবা site and situation of urban settlement in India সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যথাসাধ্য তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলে সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্তই।